আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একতা মাই বিজনেস প্ল্যাটফর্মের ফ্রি কোর্সের তৃতীয় পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা জানব একতা মাই বিজনেস প্ল্যাটফর্মে মোবাইল রিচার্জ, ড্রাইভ অফার অথবা জব পোস্ট করার জন্য কিভাবে এখানে Deposit করতে হয়, টাকা অ্যাড করতে হয়, সেই বিষয়টা আজকে সম্পূর্ণ ক্লিয়ার করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তার জন্য আমি একতা মাই বিজনেস প্ল্যাটফর্মে চলে যাচ্ছি। যাওয়ার পরে Deposit করার জন্য বা অ্যাড মানি করার জন্য আমাদের Deposit আইকনে একটা ক্লিক দিতে হবে। আমি এক Deposit আইকনে একটা ক্লিক দিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পারতেছেন আমার আর্নিং ব্যালেন্সে মাত্র 2 টাকা রয়েছে, অর্থাৎ আমি কোনো কাজ করিনি। এটা একটা নতুন অ্যাকাউন্ট, আপনাদের দেখানোর সুবিধার্থে অ্যাকাউন্টটি করা হয়েছে। এখানে আপনারা Deposit ব্যালেন্সে দেখতে পারতেছেন আমার 1 টাকাও নেই, 0 0, সব 0 0 হয়ে আছে। তাহলে এখানে আমি যদি মোবাইল রিচার্জ, ড্রাইভ অফার এগুলো কিনতে যাই, মোবাইল রিচার্জ করতে যাই বা জব পোস্ট অথবা অ্যাড পোস্ট করতে যাই, তাহলে আমার অবশ্যই এই Deposit ব্যালেন্সের মধ্যে ব্যালেন্স দরকার রয়েছে। এই ব্যালেন্সটা কীভাবে অ্যাড করবো সেটাই মূলত আজকে দেখাবো। ব্যালেন্সটা অ্যাড করার জন্য আপনার মাঝে অনেক অপশন রয়েছে, আপনি যে কোনো অপশনের মাধ্যমে এখানে ব্যালেন্সটা অ্যাড করে নিতে পারবেন। প্রথমে দেখতে পারতেছেন bKash, Nagad, Rocket, Binance, Tron, Binance, BEP20, Cellfin, Payeer, web money, web money এবং উপায়। এই সমস্ত মাধ্যমে আপনি যে কোনো মাধ্যমে আপনি এখানে অ্যাড মানি করতে পারবেন। আপনি যদি বিকাশ থেকে অ্যাড মানি করেন তার জন্য বিকাশ অপশনে ক্লিক দিবেন, নগদ থেকে অ্যাড মানি করলে নগদ অপশনে ক্লিক দিবেন, রকেট থেকে অ্যাড মানি করলে এই রকেট অপশনে ক্লিক দিবেন। মানে এক কথায় যে যার মাধ্যমে আপনি এখানে অ্যাড মানি করবেন বা Deposit করবেন সেই অপশনটাতে ক্লিক দিবেন। আমি প্রথমে বিকাশ থেকে আপনাদেরকে দেখাবো। বিকাশে ক্লিক দিলাম। এখন নিচের দিকে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট বা অ্যাড্রেস নাম্বার দেওয়া আছে। এখানে শুধু কপি বাটনে একটা ক্লিক দিবেন, কপি হয়ে যাবে নাম্বারটা। অথবা আপনি যদি বাটন ফোন থেকে সেন্ড মানি করেন তাহলে কিন্তু আপনাকে এই নাম্বারটা দেখে দেখে ভালো করে তুলবেন যেন ভুল না হয়। ভুল নাম্বারে টাকা গেলে কিন্তু সেই দায়ভার আমরা গ্রহণ করব না।
আর এখানে send money, only send money allow, আপনি এখানে শুধু সেন্ড মানি করবেন, অথবা আপনার যদি বিকাশ এজেন্ট সিম থাকে সেই এজেন্ট থেকে আপনি ক্যাশ ইন করতে পারেন এখানে। তাহলে এখানে সেন্ড মানি করতে পারেন অথবা আপনি ক্যাশ ইন করতে পারেন বিকাশ এজেন্ট নাম্বার থেকে। যাই হোক, এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পরে আপনি কত টাকা Deposit করতে চান সেটা এখানে লিখবেন। যদি 1 লেখেন, নিচে অটোমেটিকলি দেখেন বিডিটি 100 টাকা, অর্থাৎ তাহলে 1 লেখলে এখানে $1 সমান হচ্ছে 100 টাকা। তাহলে আপনাকে 100 টাকা সেন্ড মানি করতে হবে বা ক্যাশ ইন করতে হবে। যদি আপনি 200 টাকা ক্যাশ ইন করেন বা 200 টাকা যদি Deposit করেন তাহলে 2 লিখে দিবেন, তাহলে দেখেন অটোমেটিকলি আপনার সামনে 200 করতেছে। যদি আপনি 300 টাকা Deposit করেন এখানে 3 লিখে দিবেন, তাহলে দেখবেন এখানে 300 টাকা সেভ করতেছে। আর এখানে মিনিমাম Deposit হচ্ছে $1 বা 100 টাকা, 100 টাকার নিচে আপনি Deposit করতে পারবেন না। এরপর সাপোজ ধরেন আপনি 100 টাকায় Deposit করবেন, 100 টাকার জায়গায় 1 টাকা লিখে দিবেন। এখানে লিখবেন সেন্ডার অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার নাম্বারটা এখানে লিখে দেবেন। আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটা লিখে দেবেন। আর এখানে ট্রানজাকশন আইডিটা দিবেন। ট্রানজাকশন আইডি কোথায় পাবেন? আপনি সেন্ড মানি করার পরে বা ক্যাশ ইন করার পরে আপনি একটা ট্রানজাকশন আইডি পাবেন, সেটা আমি দেখাই দিচ্ছি আপনারা কীভাবে পাবেন। তার জন্য আমি বিকাশে চলে আসলাম, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। আপনারা বিকাশটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনারা উপরের দিকে দেখতে পারবেন সেন্ড মানি নামে একটা অপশন রয়েছে, সেন্ড মানিতে ক্লিক করবেন। সেন্ড মানিতে ক্লিক দেওয়ার পরে আপনারা যে নাম্বারটি কপি করেছিলেন সেই নাম্বারটি এখানে পেস্ট করে দেবেন, তাহলে আর নাম্বারটি ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি যেহেতু এটা আমার নিজেরই নাম্বার, তাই আমি এই নাম্বারে সেন্ড মানি করতে পারবো না, আমি অন্য একটা নাম্বারে সেন্ড মানি করে আপনাদেরকে দেখাচ্ছি। লেখার পরে এখানে 100 টাকা লিখে দেবেন। 100 টাকা Deposit করলে 100 টাকা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখানে আপনি যে কোনো কিছু লিখে দিতে পারেন, আপনার রেফারেন্সে যে কোনো কিছু লিখতে পারেন অথবা আপনার আইডি নাম্বার লিখতে পারেন। কোনো কিছু না লিখলেও সমস্যা নাই। এখানে জাস্ট আপনার পিনকোডটা টাইপ করে দেবেন। পিনকোড দেওয়ার পরে কনফার্ম অপশনে যখন আপনি ক্লিক দিবেন তখন আপনার মাঝে এরকম চিহ্ন আসবে। তখন আপনি কি করবেন, এখানে ট্যাপ করে ধরে রাখবেন, দেখবেন যে আপনার সেন্ড মানি সাকসেসফুল। এখন হলো আপনার এই জায়গার মধ্যে ট্রানজ্যাকশন আইডিটা আপনি পেয়ে যাবেন। এই ট্রানজ্যাকশন আইডি এখানে শুধু একটা ক্লিক দিলে কপি হয়ে যাবে। এখন কি করবেন, আপনি এখানে আসবেন, আসার পর এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দিবেন। আপনাদের যদি এই ট্রানজ্যাকশন আইডি কপি করতে ঝামেলা হয় কিংবা বাটন ফোন থেকে যদি আপনারা সেন্ড মানি করে থাকেন বা ক্যাশ ইন করে থাকেন, তাহলে আপনাদের এখানে যে নাম্বারটা আপনারা দিচ্ছেন সেই একই নাম্বার এখানে দিবেন। দেওয়ার পরে সাবমিট দিবেন, তাতেও হয়ে যাবে, সমস্যা নাই। যেহেতু আমি এটা রিভিউ করব, রিভিউ করার পরে টাকা অ্যাড করে দেব। আমি সাবমিট অপশনে ক্লিক দেওয়ার পরে দেখেন কনফার্ম আছে যে ইয়েস কনফার্ম, মানে আমি 100 টাকা দিছি কি না, সেন্ড মানি করছি কি না, এটা কনফার্ম চাচ্ছে। যেহেতু আমি টাকা দিয়ে দিয়েছি এই জন্য ইয়েস কনফার্মে ক্লিক দিলাম। দেওয়ার পরে দেখেন আমার ডিপোজিট সাকসেসফুল দেখাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমার টাকাটি অ্যাড হয়ে যাবে। যাক আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারবেন যে এই নোটিশের মধ্যে একটা নোটিশ চলে আসবে। এই নোটিশে যদি আপনারা ক্লিক দেন তাহলে দেখতে পারবেন অ্যাপ্রুভ 1 USD approve. এরপর আপনারা চলে যাবেন কোথায়, ব্যালেন্স দেখার জন্য। যে ডিপোজিট রয়েছে, ডিপোজিটে আপনারা যখন আবার ক্লিক দিয়ে দিবেন তখন আপনারা দেখতে পারবেন এখানে আপনার ব্যালেন্সটা যুক্ত হয়ে গেছে। দেখেন $1 এবং বাংলা টাকা হচ্ছে 100 টাকা। তাহলে আপনার এখন 100 টাকা ব্যালেন্স রয়েছে। এখন এই জায়গার মধ্যে আমার 10 টাকা দেখা যাচ্ছে কি আর্নিং ব্যালেন্স 10 টাকা। এখানে আপনারা কি করতে পারবেন, যারা মোবাইল রিচার্জ এবং ড্রাইভ অফারে বিজনেস করবেন তারাও কিন্তু চাইলে আমাদের অ্যাডস ক্লিক এবং সার্ভেন্ট অফারের কাজগুলো করে আর্নিং করে, সেই আর্নিংয়ের টাকা দিয়েও আপনি এখানে মোবাইল রিচার্জটা মানুষকে দিতে পারবেন। অ্যাডস ক্লিকটা আমি দেখিয়ে দিচ্ছি একটু। এখানে দেখেন আমার কিন্তু এখানে ব্যালেন্স 00। আমি শুধু একটা ক্লিক দিয়ে আপনাদেরকে দেখাবো যেখানে ইনকাম হয় কি হয় না। আমার 16 সেকেন্ড হয়ে গেছে। এখন যদি আমি একটু ব্যাক করি, ব্যাক করলে আমি দেখতে পারবো দেখেন উপরে আমার 12 পয়সা কিন্তু আর্নিং ব্যালেন্সে যুক্ত হয়ে গেছে। এখন আমি এটা এখান থেকে উইথড্র বাটনে একটা ক্লিক দিব। এই উইথড্র বাটনে ক্লিক দিছি, আমার উইথড্র সাকসেসফুল হয়ে গেছে। এখন যদি আমি ব্যাক করি, ব্যাক করে আসার পরে আমি যদি আবার এই ডিপোজিট বাটনে ক্লিক দিই তাহলে আপনারা দেখতে পারবেন যে আমার এখানে কিন্তু দেখেন 10 টাকা 12 পয়সা হয়ে গেল মেইন ব্যালেন্স। এখন এই 10 টাকা আমি কি করব, এখন আমার ডিপোজিট ব্যালেন্সে নিয়ে নিব। মানে আপনাদের যখন মোবাইল রিচার্জ করবেন, মোবাইল রিচার্জ করার পর যে আর্নিংটা হবে, ইনকামটা হবে, মানে ক্যাশব্যাকটা যে পাবেন হাজারে 20 টাকা সাথে সাথেই পাবেন। 20 টাকা মোবাইল রিচার্জ করলেও 40 পয়সার সাথে সাথে ক্যাশব্যাক পাবেন।
প্রতি শুক্রবার।
এখানে আপনার ব্যালেন্সটা কনভার্ট করবেন কিভাবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। কনভার্ট করার জন্য 0.10 লিখবেন, তাহলে 10 টাকা কনভার্ট হয়ে যাবে। আমি এখানে কনভার্টে যদি ক্লিক দিই, দেখেন আমার কনভার্টে ক্লিক দেওয়া মাত্রই কিন্তু আমার ব্যালেন্সটা কনভার্ট হয়ে আমার ডিপোজিট ব্যালেন্সে চলে যাবে। আপনারা দেখতে পারতেছেন এখানে আমার ব্যালেন্সটা কনভার্ট হয়ে গেছে এবং $1.10, আর এখানে টাকা দেখাচ্ছে 110 টাকা। সাথে সাথে কনভার্ট হয়ে গেছে এবং কি আপনি এখানে নোটিশ পাবেন। নোটিশে ক্লিক দেওয়ার পরে দেখতে পারবেন আপনার নোটিশটা আপনি দেখতে পারবেন, উইথড্র নোটিশ আমি ইনকাম করেছি সেটার নোটিশ সহ। এরপর হচ্ছে আপনারা যদি নগদে সেন্ড মানি করতে, নগদ থেকে যদি আপনি অ্যাড মানি করতে যান, একই সিস্টেম একই নিয়ম। আপনারা যারা অনলাইনে কাজ করেন কিংবা বিকাশ নগদ ব্যবহার করেন তারা অবশ্যই জানেন কিভাবে সেন্ড মানি করতে হয়। সেন্ড মানি করে দিবেন। সেন্ড মানি করার পরে একই নিয়মে আপনারা এখানে অ্যাড মানি করবেন। যে নাম্বার থেকে আপনি টাকাটা দিচ্ছেন, যে কত টাকা দিচ্ছেন সেই কত টাকা এখানে লিখে দিবেন। 300 টাকা দিলে $3 লিখে দিবেন, এখানে 300 চলে আসবে। আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, ট্রানজ্যাকশন আইডি অথবা আপনার নাম্বার পুনরায় দিয়ে সাবমিট দিবেন, তাতে হয়ে যাবে। তাহলে আজকে আপনারা বুঝতে পারলেন কিভাবে এখানে ডিপোজিট করতে হয় এবং কিভাবে কনভার্ট করতে হয়। এখানে যে কোনো মাধ্যম থেকে আপনি এখানে সেন্ড মানি করতে পারবেন, পার্সোনাল নাম্বার সবগুলো, অথবা ক্যাশ ইন করতে পারবেন, করে এখানে ডিপোজিট করতে পারবেন এবং কনভার্ট করেও নিতে পারবেন। এখান থেকে আর্নিংও করতে পারবেন। মোবাইল রিচার্জ এবং ড্রাইভ অফারের বিজনেসগুলো আপনারা এখান থেকে করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমাদের প্রত্যেকটা ভিডিও পেতে আমাদের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে, এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ক্লিক করে আপনারা প্রত্যেকটা কোর্সের ভিডিও দেখে নিতে পারবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।